স্বামী স্ত্রীর সম্পর্ক হলো জান্নাতের সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক হলো জান্নাতের সম্পর্ক। স্বামী আর স্ত্রী উভয় উভয়ের সাথে ভালো আচরণ করবে, this is ইসলাম, এর নাম হয় ইসলাম। কিন্তু আজকে দেখা যায় অনেক যুবক স্ত্রীর সাথে ভালো আচরণ করে না, স্ত্রীকে ভালোভাবে ডাকে না, স্ত্রীর প্রত্যেকটি কাজে সে দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করে এবং স্ত্রীর সাথে সদাচরণ তো করেই না বটে, অকাট্য ভাষায় গালাগালি করে, মারধর করে। আল্লাহ রসুল বলে, ও যুবকেরা, ও নারীরা, ও পুরুষেরা, তোমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক হলো জান্নাতের সম্পর্ক। সুবহানাল্লাহ। আল্লাহ কুরআনুল কারীমে বলেন, লিতাসকুনু ইলাইহা, এই স্বামী স্ত্রীর সম্পর্ক হলো জান্নাতের সম্পর্ক। ও যুবক, এই স্ত্রী হলো তোমার জন্য, এই স্ত্রী হলো তোমার জন্য রহমত, এই স্ত্রী হলো তোমার জন্য বারাকা, এই স্ত্রী হলো তোমার সন্তানের মা, এই স্ত্রী হলো তোমার আগামীর ভবিষ্যতের প্রজন্মের দাদি, এই স্ত্রী হলো একটা জাতির মা হয়ে যাবে, এই স্ত্রী হলো তোমার সন্তানের প্রথম বিশ্ববিদ্যালয়, স্ত্রী হলো তোমার জান্নাতে যাওয়ার ঠিকানা। আল্লাহ রসুল বলে, কোনো পুরুষ যদি মারা যায় আর তার স্ত্রী যদি বলেন আমার স্বামী আমার কাছে সবচেয়ে ভালো ছিল, আল্লাহ রসুল বলে প্রকৃতপক্ষে ওই মুসলমান, ওই ইমানদার, ওই ব্যক্তি আল্লাহর দরবারে ভালো হিসাবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোন স্ত্রী যদি তার স্বামীর প্রতি সন্তুষ্ট থাকে আর স্বামী যদি মারা যায়, ওই পুরুষ সর্বোত্তম। আল্লাহ রসুলের কাছে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, ও নবী আমার, বলুন পৃথিবীর ভিতরে কোন পুরুষ সর্বোত্তম? আল্লাহ রসুল বললেন, যেই পুরুষের স্ত্রীরা স্ত্রী ডেকে বলবে তার স্বামী সবচেয়ে ভালো তার কাছে, ওই স্বামী ওই পুরুষ সর্বোত্তম বলা যাবে কি? সুবহানাল্লাহ। কিন্তু আজকে দুঃখের ব্যাপার হলো, যুবক তার স্ত্রীকে ভালো জানতে চায় না, স্ত্রীর সাথে ভালো আচরণ করে না, ভালো আচরণ পাশের বাড়ির ভাবির সাথে, ভালো আচরণ শালির সাথে, ভালো আচরণ অন্যান্য বান্ধবীর সাথে, গার্লফ্রেন্ডের সাথে, কিন্তু স্ত্রীর সাথে ভালো আচরণ করে না, ভালোভাবে ডাকেও না, বরঞ্চ তাকে অকাট্য ভাষায় গালাগালি করে দূর দূর করে তার কাছ থেকে তাড়ায় দেয়। এমন বদমাশ আসে না নাই? স্ত্রীর সাথে ভালো বিহেভ করুন, ভালো আচরণ করুন, পারলে সময় দেন। আল্লাহ রসুল বলেন, স্ত্রীকে যদি সময় দেওয়া হয়, আসমান থেকে আল্লাহ রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। স্ত্রীর হাতের সাথে হাত যদি মিলানো হয়, মধ্যখান জায়গায় হাত মিলানোর পরে, হাতের সাথে হাত মিলানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব জানায় দেয়, ওই স্ত্রীর হাতের সাথে হাত মিলানোর কারণে আল্লাহ ওই বান্দা বান্দির সগীরা গুনাহগুলো মুসাফার মাধ্যমে ঝরায় দেয়। স্ত্রীর দিকে তাকালে সওয়াব দেন আল্লাহ, স্ত্রীর সাথে কথা বললে সওয়াব দান করেন আল্লাহ, স্ত্রীকে খাবার খাওয়ালে সওয়াব দান করেন আল্লাহ, ভালো পোশাক পরিধান করালে সওয়াব দান করেন আল্লাহ। কারণ স্ত্রী আপনার জান্নাতে যাওয়ার একটা সোপান। স্ত্রী আপনাকে জান্নাতে যাওয়ার গ্যারান্টি দিবে।
আপনার স্ত্রী যদি আপনাকে হেল্প না করে, জান্নাতে যাওয়া আপনার জন্য অসম্ভব হয়ে দাঁড়াবে, ঠিক না? সুতরাং এই অকাট্য ভাষায় গালাগালি বর্জন করুন। আল্লাহ রসুল বললেন, আমার সাহাবেকরাম খবরদার, ওয়ালা তাজহার, খবরদার ও আমার সাহাবেকরাম, স্ত্রীর সাথে অসৎ আচরণ করবা না। আল্লাহ বলেন, ও দুনিয়ার পুরুষেরা ও নারীরা, তোমার উপরে স্বামীর যেমন অধিকার আছে, স্বামীর স্ত্রীর উপরে তেমন অধিকার আছে না নাই?